আসমাদি যে প্রতারণা করে চলে গেছে, একদিন এই টিএমসি পার্টি থেকে ওনাকে ঘৃণা করবে। যদি সারা পৃথিবী নওশাদ সিদ্দিকীর বিপক্ষে যায়, আমি নওশাদ সিদ্দিকীর পক্ষে থাকব।
পঞ্চায়েত ভোটের পরে আমরা দেখলাম যে আসমা তিনি পঞ্চায়েতে মানে একটা ভালো ফল করেছেন, কিন্তু লোকসভার আগে তিনি লোকসভার পরেই দল ত্যাগ করে টিএমসিতে গেল, কি বলবেন?
দেখুন, আমাদের লড়াইটা তো সমাজ পরিবর্তনের লড়াই, আমাদের দলের নীতিটা সম্পূর্ণই আলাদা। কারণ এই দলে যদি কেউ মনে করে আমি ফ্ল্যাট তৈরি করব, কেউ যদি মনে করে যে আমি মানে টাকা পয়সা ইনকাম করব, এটা কিন্তু হবে না। কারণ আমাদের এখানে ইনকাম করার জন্য না, এটা সমাজ পরিবর্তনের লড়াই। তাই এই লড়াইতে টিকে থাকা খুব ডিফিকাল্ট আমি মনে করি। আসমা কেন চলে গেছে, কিসের জন্য চলে গেছে, এখনও তো সবটা স্পষ্ট হয়নি, পরে পরে হবে। হয়তো এই দলে সেইভাবে ইনকাম হচ্ছে না, হয়তো তার জন্য চলে গেছে। আর বিশেষ করে আসমা একটা কথা বলছিল যে ভাইজান সবসময় এখানে আসে না, ভাঙড়ে সময় দেয় না। যখন একটা কথা বলি, নাচতে না পারলে, যে যখন নাচতে না পারবে সে কিন্তু উঠানেরই দোষ দেবে। তা যাই হোক, আসমা হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি, তার জন্য বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। তাই ভাইজানের দোষ দেওয়ার কোনো দরকার নেই, একটা রাইট আছে। আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় কে কোন দল অ্যাকসেপ্ট করবে এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তো সে এ দল ছেড়ে ও দলে যেতে পারে, কিন্তু ও যে সাধারণ জনগণের ভোট নিয়ে উনি তো সমিতি মেম্বার। তো আমি একটা কথা বলবো যে ইস্তফা দিয়ে যাওয়াটাই বেটার ছিল, কারণ সাধারণ জনগণ, দেখো ও হয়তো ভাবছে যে আমি আগামী দিনে হয়তো টিএমসিতে একটা বড় পদ, যাই হোক যাই বলে যাক, নিজের ইনকামের জন্য যাক কি কোনো জনগণের লোভ দেখানো কারণবশত যাক, একটা কথা বলবো, মানুষ ঘৃণা করবে। কেন করবে এই কারণে বলছি, জনগণ কিন্তু ওনাকে বিশ্বাস করে ভোট দিয়েছিল, ওনাকে দেখে ভোট দেয়নি, দলকে দেখে ভোট দিয়েছিল। তা দলকে তো আর ভোট দেওয়া যায় না, তার জন্য একজন কাউকে দাঁড় করাতে হয়। তো ওনার প্রতি একটা কনফিডেন্সের সহিত ওনাকে দাঁড় করানো হয়েছিল। উনি যে এত বড় প্রতারণা করবে, এই প্রতারণাটা করবে উনি জনগণ ভেবে উঠতে পারেনি। তবে মনে করো টিএমসির লোক একদিন আসমাদিকে বলবে যে তোমাকে কি বড় পদ দেব, তুমি ওখান থেকে সমিতি মেম্বার হয়ে যদি আইএসএফ থেকে যদি টিএমসিতে যোগ দিতে পারো, আর আগামী দিনে তুমি টিএমসির Vidhayak হয়ে হয়তো বিজেপিতে যোগ দেবে। এটা মানুষ তুলবে, আঙুলটা ওর দিকে তুলবে, আসমাদির দিকে তুলবে, কারণ উনি তো জনগণের সঙ্গে আমি মনে করছি প্রতারণা করেছে।
এই যে দল পরিবর্তন, মানুষের বিশ্বাস নিয়ে ছিনিয়ে, এটা কিভাবে দেখছেন আপনারা আইএসএফ কর্মী হিসেবে?
এটা আমি খুব মানে আসমাদিকে সত্যিই আমি মন থেকে ধিক্কার জানাই, এটা করা উচিত হয়নি। যদি বলো কেন, উনি টিএমসি থেকে এসেছিল ঠিক আছে, যখন আপনি টিএমসি থেকে এসেছিলেন তখন তো ভেবেচিন্তেই আসা দরকার ছিল, মানুষের ইমোশনালে খেলার কোনো দরকার ছিল না। কারণ এই সাধারণ জনগণ, এদের কিছু হবে না, এদের কিন্তু সম্মান আছে, কারণ এরা ভাইজানকে ভালোবেসে ভোট দিয়েছে, আগামী দিনেও ভাইজানের পাশে থাকবে। কিন্তু আসমাদি যে প্রতারণা করে চলে গেছে, একদিন এই টিএমসি পার্টি থেকে ওনাকে ঘৃণা করবে যে আপনি যদি আইএসএফের সমিতি মেম্বার হয়ে যদি চলে আসতে পারেন, তাহলে টিএমসির মেম্বার হয়ে আপনি বিজেপিতে যোগ দেবেন না, তার কি গ্যারান্টি আছে? এই কটু কথাটা শুনতে হবে।
এই যে ভাঙড়ের তাজা 9টি প্রাণ গেল, তারপরেও যেটা ওই চলে গেল, তাদের কি বলবেন? তাদের পরিবারদেরকে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, মানুষ এটা আসমাদিকে ভাবা উচিত ছিল যে এই ভাঙড়ের মাটিতে লড়াই করতে গিয়ে কত সাধারণ মানুষের প্রাণ গেল, আর তারা অনেক ভালো, তাদের পরিবারগুলো কি মনে মনে করবে এখন। কিন্তু এই আসমাদি দরকার ছিল যে তাদের পাশে থাকা। আচ্ছা, আমি এটা ভেবে নিলাম, আসমাদি বলছে যে আমি কাজ করতে পারছি না, কাজ না করতে পারে তুমি বসে থাকতে পারতে, তাই বলে তুমি এই সাধারণ জনগণের এ নিয়ে খেলা করবে, ইমোশনাল নিয়ে খেলা করবে, এটা তো উচিত নয়। কারণ এটা করা উচিত নয়। সাধারণ মানুষ একটা বিশ্বাস নিয়ে খেললে এর যোগ্য জবাব আগামী দিনে সাধারণ মানুষ দেবে।
ভাঙড়ে আসমার মতন আপনার যদি লাখ লাখ টাকার একটা অফার আসে, আপনি কি দল থেকে আইএসএফ থেকে ছেড়ে ওই দলে চলে যাবেন?
দেখুন, অফার তো আমাকে আজকে হয়তো আসমাদিকে আজকে অফার দিয়েছে কি কি দেয়নি, উনি কেন গেছে, কিসের জন্য গেছে, সেটা উনিই ভালো বলতে পারবে আমার থেকে। আমি যখন জেল থেকে আসি, জেল থেকে বেরিয়ে আসার পরে, আমি নাম বলছি না, আমাকে কিন্তু কোনো একটা দল 50,000 টাকা, সরি 50 লাখ টাকা অফার দিয়েছিল, আইফোনের অফার, একটা মোটামুটি বড় একটা পদ দেওয়ার অফার করেছিল। আমি কিন্তু করিনি, দল বদল করিনি। আমি একটা কথা আজকে মিডিয়ার মাধ্যমে পরিষ্কার বলতে চাই যে যদি সারা পৃথিবী নওশাদ সিদ্দিকীর বিপক্ষে যায়, আমি নওশাদ সিদ্দিকীর পক্ষে থাকব।
একেবারে ভাঙড় সংলগ্ন আপনার মিনাখা স্থানে যেখানে আপনারা নেতৃত্ব দিয়েছেন, আমরা দেখেছি একেবারে মহিলা নেতৃত্ব হিসাবে এদিকে আসমা, ওদিকে আয়েশা, কি বলবেন, কতটা লড়াই দিতে পারবেন সামনে বিধানসভা?
দেখুন, উনি চলে গেছে, এটাতে ওনাকে দেখে তো আর কেউ দল করেনি, আমিও দল করিনি। তবে আমি ওনাকে লড়াকুপ নেত্রী হিসাবে অনেক রেসপেক্ট করতাম। আর আমি মনে করেছিলাম যে উনি হয়তো ভাঙড়টা দেখবে, আমি মিনাখাঁটা দেখব, কারণ আমরা লড়াকুপ নেত্রী থাকলে আগামী দিনে দলের অনেক কর্মীরা, মানে যারা ভীতু, তারাও সাহস পাবে যে মহিলারা যদি আসতে পারে আমরা কেন আসতে পারবো না। তো সেই কারণে একটা বিশ্বাস ছিল, কিন্তু এত বড় প্রতারণা করবে আমি বুঝতে পারিনি। তো যে গেছে ভালো হয়েছে, কারণ আমি একটা কথা ভালো পরিষ্কার বলতে পারি যে আমরা আসমাকে দেখে দল করিনি। আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলবো যে আসমা চলে গেছে, এতে মন খারাপ করার কিছু নেই। কারণ আমরা তো আর আসমাকে দেখে দল করিনি, আমরা দল করেছি নওশাদ সিদ্দিকীকে দেখে। তাই আমরা মনে করব যে আমরা নওশাদ সিদ্দিকীকে চিনি, তিনি কী করছেন আমরা সেটা দেখব। আর আমি আরও একটা কথা বলি, অনেক ছেলেরা আমার মানে মেসেঞ্জারে কমেন্ট করেছে যে দেখুন আয়সাদি, আসমাদি তো চলে গেল, তা এবারে তো আপনার যাওয়ার পালা, তা আপনাকে এবার দুটো ফ্ল্যাট দেওয়া হয়, আপনি কি যাবেন? এবার তো আপনি প্রস্তুতি নেন যাওয়ার জন্য। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে নওশাদ সিদ্দিকীর বিপক্ষে যদি সারা রাজ্যের মানুষ থাকে, আমি একলা নওশাদ সিদ্দিকীর পক্ষে থাকব। কারণ Naushad Siddiqui ন্যায়ের হয়ে কথা বলে, হকের হয়ে কথা বলে। তিনি কিন্তু নিজের মানে যে রাজনীতি করে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। তিনি কিন্তু এটা পীরজাদা ঘরের সন্তান, তিনি আজীবন বসে খেলে তারা ফুরতো না। তিনি কিসের জন্য এসছে? এই লোকের বাজে বাজে খিস্তি গালাগালি যেগুলো করছে, এগুলো শোনার জন্য কিসের জন্য এসছে? আমাদের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য, তাদের ভালোর জন্য। তাহলে আমি এটা বলবো, তাহলে Naushad Siddiqui যদি তার মানে রাজ্য ছেড়ে যদি এখানে আসতে পারে, তার আমি মনে করি তার বাপ আব্বাজির রাজ্য ছেড়ে যদি সে এখানে আসতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদের ভালোর জন্য এসছে। তাহলে আমাদের ভালোর জন্য তিনি যদি তানার গদিটা ছেড়ে আসতে পারে, তাহলে আমরা সাধারণ জনগণ তার পাশে কেন দাঁড়াবো না, ন্যায়ের পক্ষে কেন দাঁড়াবো না?
ভাঙড়ের তাজা নেতা একেবারে আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস
যে আপনি যদি আইএসএফের সমিতি মেম্বার হয়ে যদি চলে আসতে পারেন, তাহলে টিএমসির মেম্বার হয়ে আপনি বিজেপিতে যোগ দেবেন না, তার কী গ্যারান্টি আছে? এই কটু কথাটা শুনতে হবে।
এই যে ভাঙড়ের তাজা 9টি প্রাণ গেল, তারপরেও যেটা ওই চলে গেল, তাদের কি বলবে, তাদের পরিবারদেরকে কি বলবে?
দেখুন, একটা কথা বলি, মানুষ এটা আসমাদিকে ভাবা উচিত ছিল যে এই ভাঙড়ের মাটিতে লড়াই করতে গিয়ে কত সাধারণ মানুষের প্রাণ গেল।